আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেটেস্ট আপডেটগুলো মিস করতে না চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। আচ্ছা, profit বা মুনাফা এই শব্দটা তো আমরা সবাই কম বেশি ব্যবহার করি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি তা কি আমরা কখনো ভেবে দেখেছি? আজকের এই পর্বে আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করব, বিশেষ করে বাংলাদেশের বিনিয়োগকারীদের প্রেক্ষাপটে। আজকের এই পুরো আলোচনাকে আমরা কয়েকটা ধাপে সাজিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। প্রথমে আমরা মুনাফা নিয়ে খুব কমন একটা ভুল ধারণা ভাঙব। এরপর দেখব অ্যাকাউন্টিংয়ের দুটো গুরুত্বপূর্ণ শব্দ, এক্সপেন্ডিচার আর এক্সপেন্সের আসল পার্থক্য। তারপর শিখব একটা সহজ কিন্তু খুব কার্যকর কনজাম্পশন টেস্ট। চতুর্থ ধাপে আমরা জানব কেন মুনাফা মানেই হাতে নগদ টাকা থাকা নয়। আর সবশেষে এই পুরো জ্ঞানটা ঢাকা স্টক এক্সচেঞ্জের বিনিয়োগকারীদের জন্য কতটা জরুরি তা নিয়ে কথা বলবো। তাহলে চলুন সরাসরি মূল আলোচনায় ঢুকে পড়া যাক। আমরা শুরুই করব একটা সাধারণ কিন্তু বেশ গোলমেলে ব্যবসায়িক পরিস্থিতি দিয়ে। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় মুনাফা কি, আমাদের বেশিরভাগেরই মাথায় প্রথম যে উত্তরটা আসবে তা হল আয় থেকে ব্যয় বাদ দিলেই তো মুনাফা, তাই না? কিন্তু আসলেই কি বিষয়টা এত সহজ? চলুন একটু তলিয়ে দেখা যাক।
ভাবুন তো, একটা নতুন কোম্পানি, তারা পণ্য বিক্রি করে আয় করেছে ৪০০ টাকা। আর অন্যদিকে খরচও কিন্তু কম হয়নি। একটা মেশিন কিনতে চলে গেল ৫০০ টাকা, কাঁচামাল কিনতে ২০০ টাকা, আর কর্মীদের বেতন দিতে আরও ৫০ টাকা। মানে সব মিলিয়ে পকেট থেকে বেরিয়ে গেল পাক্কা ৭৫০ টাকা।
তো হিসাবটা কি দাঁড়ালো? আয় ৪০০ আর খরচ ৭৫০। সহজ হিসাবে তো মনে হচ্ছে কোম্পানিটা ৩৫০ টাকা লোকসান হয়ে গেল। কিন্তু যদি বলি হিসাবটা ভুল, যদি বলি কোম্পানিটা আসলে কোনো লোকসানই করেনি, অবাক লাগছে, তাই না?
এই ধাঁধার সমাধানটা লুকিয়ে আছে দুটো ইংরেজি শব্দের মধ্যে, এক্সপেন্ডিচার আর এক্সপেন্স। শুনতে প্রায় একই রকম লাগলেও অ্যাকাউন্টিংয়ের দুনিয়ায় এদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত।
প্রথমেই আসি এক্সপেন্ডিচারের কথায়। এক্সপেন্ডিচার হল সোজা কথায় কোম্পানি থেকে যে কোনো কারণেই টাকা বেরিয়ে যাওয়া। সেটা একটা অ্যাসেট বা সম্পদ কেনার জন্য হতে পারে, আবার প্রতিদিনের খরচ মেটানোর জন্য হতে পারে।
আর এক্সপেন্স? এটা হলো এক্সপেন্ডিচারের সেই ছোট্ট একটা অংশ যেটা একটা নির্দিষ্ট সময়ে আয় করার জন্য পুরোপুরি ব্যবহার হয়ে গেছে। মানে ওটার আর কোনো ফিউচার ভ্যালু নেই, ওটা শেষ।
মানে মূল ব্যাপারটা হলো সব এক্সপেন্সই কিন্তু এক্সপেন্ডিচার, কিন্তু সব এক্সপেন্ডিচার কিন্তু এক্সপেন্স না। আমাদের উদাহরণে ফিরে যাই। ওই যে ৫০০ টাকা দিয়ে মেশিনটা কেনা হলো, পুরো ৫০০ টাকাই হলো এক্সপেন্ডিচার। কিন্তু ওই বছরে আয় করার জন্য তো পুরো মেশিনটা শেষ হয়ে যায়নি, তাই এর শুধু একটা অংশই হবে এক্সপেন্স।
এখন প্রশ্ন হল, কোনটা এক্সপেন্স আর কোনটা না, সেটা বুঝব কিভাবে? এর জন্য অ্যাকাউন্টেন্টরা একটা দারুণ টেস্ট ব্যবহার করেন। এটাকে বলা যায় কনজাম্পশন টেস্ট। ডক্টর অনিল লাম্বার কথায়, "The ultimate test is the fact of consumption." অর্থাৎ আসল পরীক্ষাটাই হলো এটা দেখা যে জিনিসটা ওই সময়ের আয় রোজগারের জন্য পুরোপুরি ব্যবহার বা ভোগ করা হয়েছে কিনা। বিষয়টা আরও সহজ করার জন্য আমরা নিজেদেরকে তিনটা প্রশ্ন করতে পারি। ১. এই টাকাটা কি নির্দিষ্ট এই আয়টা করার জন্যই খরচ হয়েছে? ২. আয় করার সময় কি এটার পুরোটা ব্যবহার হয়ে গেছে? আর ৩. পরের বার একই আয় করতে হলে কি আবার পুরো টাকাটা খরচ করতে হবে?
যদি এই তিনটা প্রশ্নেরই উত্তর হ্যাঁ হয়, কেবল তখনই ওই পুরো টাকাটা এক্সপেন্স হিসেবে ধরা হবে, যেমন কাঁচামাল বা বেতন। কিন্তু মেশিনের ক্ষেত্রে না, উত্তরগুলো কিন্তু না আসছে।
তো চলুন, আমাদের এই নতুন জ্ঞান নিয়ে আবার আগের সেই ধাঁধায় ফিরে যাই। দেখি এবার আসল মুনাফাটা বের করতে পারি কিনা। ৫০০ টাকার যে মেশিনটা, সেটা তো আর এক বছরই নষ্ট হয়ে যাবে না। ধরলাম মেশিনটা ১০ বছর টিকবে। তাহলে এই এক বছরে এর ভ্যালুর মাত্র ১০ ভাগের এক ভাগ, অর্থাৎ ৫০ টাকাই ব্যবহার হয়েছে। অ্যাকাউন্টিংয়ের ভাষায় এই ব্যবহৃত অংশটাকেই বলা হয় ডেপ্রিসিয়েশন বা অবচয়। তাহলে এবার যদি আমরা আসল খরচগুলো দিয়ে হিসাবটা করি, দেখুন তো ছবিটা কেমন দাঁড়ায়। আয় হয়েছে ৪০০ টাকা, আর আসল এক্সপেন্স বা খরচ কোনগুলো? কাঁচামালের জন্য ২০০ টাকা, বেতনের জন্য ৫০ টাকা, আর মেশিনের ডেপ্রিসিয়েশন বাবদ আরও ৫০ টাকা। সব মিলিয়ে মোট খরচ হল ৩০০ টাকা। তার মানে কি? মানে হল কোম্পানিটা লোকসান তো করেইনি, বরং ১০০ টাকা মুনাফা করেছে। কিন্তু দাঁড়ান, আসল চমকটা তো এখনও বাকি।
কোম্পানিটা মুনাফা করলেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা নেই, বরং -৩৫০ টাকা হয়ে আছে, কারণ আয় এসেছে ৪০০ আর পকেট থেকে বেরিয়ে গেছে ৭৫০। আর ঠিক এইখানেই লুকিয়ে আছে একজন বিনিয়োগকারীর জন্য সবচেয়ে বড় শিক্ষাটা।
মনে রাখতে হবে, মুনাফা আর নগদ টাকা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। এদের মধ্যে কোনো সম্পর্ক নেই বললেই চলে। একটা কোম্পানি কাগজে কলমে প্রচণ্ড লাভজনক হতে পারে, কিন্তু হাতে নগদ টাকা না থাকার কারণে দেউলিয়া হয়ে যেতে পারে। আবার উল্টোটাও সত্যি।
তাহলে ঢাকা স্টক এক্সচেঞ্জের একজন বিনিয়োগকারী হিসেবে এই পুরো আলোচনাটা আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ, চলুন সেটাই এবার জেনে নেওয়া যাক। দেখুন, যে কোনো সফল ব্যবসা কিন্তু দুটো পিলারের উপর দাঁড়িয়ে থাকে। একটা হলো প্রফিটাবিলিটি, মানে মুনাফা করার ক্ষমতা, আর দ্বিতীয়টা হলো ক্যাশ ফ্লো ম্যানেজমেন্ট, মানে হাতে নগদ টাকা ধরে রাখার দক্ষতা। এই দুটোর যে কোনো একটা নড়বড়ে হয়ে গেলেই কিন্তু বিপদ।
তাই ডিএসইতে বিনিয়োগ করার আগে কয়েকটা বিষয় মাথায় গেঁথে নিতে হবে। ১. শুধু কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট দেখবেন না, অবশ্যই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা ভালো করে বিশ্লেষণ করবেন। ২. ফার্মাসিউটিক্যালস, পাওয়ার বা টেক্সটাইলের মতো বড় বড় ইন্ডাস্ট্রিতে যেখানে প্রচুর মেশিনপত্র লাগে, সেখানে ডেপ্রিসিয়েশনের হিসাবটা খুব ভালোভাবে খেয়াল করবেন।
3, সবসময় মনে রাখবেন, লাভজনক কোম্পানিও কিন্তু ক্যাশের অভাবে দেউলিয়া হতে পারে। আর সবশেষে, যখন দেখবেন কোনো কোম্পানি নতুন ফ্যাক্টরি বানাচ্ছে, বুঝবেন এটা একটা অ্যাসেট তৈরি হচ্ছে যা ভবিষ্যতে আয় দেবে। এটা কিন্তু চলতি বছরে খরচ নয়।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটা কোম্পানির লম্বা সময় টিকে থাকার জন্য কোনটা বেশি জরুরি, মুনাফা নাকি নগদ টাকা? উত্তরটা নিয়ে একটু ভাবুন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। হয়তো এই বিষয় নিয়েই আমাদের পরের কোনো পর্বে কথা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।